সারা বাংলাদেশের ভিতরে ঢাকা গাজীপুরের মানুষ একটু আলাদা বেশি ভালোবাসে। কথা বলেন না কেন ভাই, জোরে বলেন। আমি কয়েকদিন আগেও মুফতি আমির হামজা সহ আমি এই কালিয়াকৈর এক মসজিদে মাহফিল করে গেছে, আপনারা জানেন, 2 মাস আগে। বৃষ্টির ভিতরে একজন উঠতে দেখি নাই। আল্লাহর কসম করে বলি, এটা মুফতি আমির হামজার চেহারার গৌরব নয়, এটা মুফতি আমির হামজার আল্লাহর কোরআনের ভালোবাসা। ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার। আপনারা কি চান না মুফতি আমির হামজা বেঁচে থাক? জোরে বলেন। কুষ্টিয়া 3 আসনের নমিনি তিনি এখন। তিনি যদি সুবিধাবাদী জিন্দাবাদ হতো, এই সতর্কতা দরকার ছিল না। এমন হাজারো মাহফিল করার জন্য সে শুধু বসে থাকতো আর টাকা গুনতো, আর কিছু দরকার নাই। তবে তার জবান দিয়ে প্রকাশ হয়েছে, আমি টাকা চাই না, আমি দিনকে কায়েম করার আন্দোলনে বেঁচে থাকতে চাই। ঠিক কিনা করে বলো ভাই? এ সুযোগ আমরা করে দেব। এই কথা বলেন না কেন ভাই? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, আমার মতো সাঈদীর রক্ত বাংলাদেশে কোরবানি করে দেব, আমার রক্তের বিনিময়ে যদি ফ্যাসিস্ট সরকার জালিমের বাচ্চা জালিম হাসিনা পালায়। ঠিক কিনা জোরে বলেন ভাই আমার। বেঁচে থাকলে এমন মাহফিল হাজারো হবে, হবে না ভাই? জোরে বলেন। এই যে হাজী নাসরিন, ওই মানুষটা আমি দেখলাম এখনো কান্না করতেছে, বলতেছে আমার ইজ্জত, আমার সম্মান, এলাকার মানুষগুলো আমাকে কলিজা দিয়ে ভালোবাসে। ওই মানুষটার মাহফিল দেওয়ার দরকার ছিল বলেন? এতটুকু কথা শুনবার মতো ধৈর্য যদি আপনাদের না হয়, এই অভিভাবক তুল্য মানুষগুলোকে আমরা হারাই ফেলবো, বরং আমরা সান্ত্বনা দিব। আপনি কান্না করবেন না, আপনার এই ময়দানে আমির হামজা আসবে, কোরআন আমার সামনে। আমি বলে গেলাম, পরিবেশ ভালো হলে আমির হামজা ঢাকার ময়দানে 1 নম্বর মাহফিল করবে, এই হাজী নাসরিনের মাহফিল। ঠিক কিনা জোরে বলেন ভাই আমার। আসে নাই হামজা, আসার পরিবেশ হয় নাই। তার কারণ হাসিনার বিভিন্ন প্রকার চক্রান্তে আমির হামজা 3 বছর জেলখানায় ছিল। আর এখন কিছু নব্য আবু জেহেলদের চক্রান্তের কারণে আমির হামজা এখন বাইরে বের হতেও তার সিকিউরিটি লাগে, তার নির্দেশনা লাগে। কিসের জন্য রক্ত দিলাম, কোন কারণে আমার আবু সাইদের রক্ত গেল? ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার। এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি আলেমদের পক্ষে আছেন? কারা কারা আছেন দেখি।
কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
কোরআন উঁচু করে দিলাম ভাই, ঘড়ি ধরে 10টা মিনিট কেউ উঠবেন না, আমাকে কিছু কষ্টের কথা বলতে দেন। 10টা মিনিট কোরআনের ইজ্জতে আপনারা বসে যাবেন ভাই, পারবেন ইনশাল্লাহ, পারবেন? 10টা মিনিট আপনাদের সাথে আপনার কিছু কথা আমি বলতে চাই। আপনারা জানেন মুফতি আমির হামজা একটা সরল সহজ মানুষ। কথা বলেন না কেন ভাই, জোরে বলেন, আমার সঙ্গে কথা বলেন। কয়েকদিন আগে, কিছুদিন আগে মুফতি আমির হামজার ইজ্জতের বাজেট করেছিল 60 লক্ষ টাকা। নাউজুবিল্লাহ বলবেন না? তার বিপক্ষ কিছু সন্ত্রাসী দল তাকে হেনস্থা করার জন্য, তিনি যাতে সাকসেস না হতে পারেন এই কারণে শয়তানের বাচ্চারা মুফতি আমির হামজার ইজ্জতকে লুণ্ঠন করার জন্য 60 লক্ষ টাকা বাজেট করেছিল। তবে সম্মান যিনি বাড়ান তিনি কে? একটু জবান খুলে বলেন না আল্লাহ, আরো জোরে। আমরা দেখেছি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাতের ভিতরে বেড়ি, পায়ের ভিতরে বেড়ি, বুকের ভিতরে বেড়ি, নারী কেলেঙ্কারি দিয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য হাসিনা চেষ্টা করেছিল। কথা জোরে বলেন না কেন ভাই, জোরে বলেন। আমি জানতে চাই ইজ্জত দেওয়ার মালিক কে? একটু জবান খুলে বলেন, ইজ্জত দিতে পারে কে? বাংলাদেশে যদি জনতার ভালোবাসায় পাঁচজন আলেম থাকে, তার ভিতরে অন্যতম হলো আল্লামা মামুনুল হক। কথা জোরে বলেন না কেন ভাইরা? নারী কেলেঙ্কারি দিয়ে তার ইজ্জত লুণ্ঠন করতে পারে নাই। আজকে মুফতি আমির হামজার ইজ্জত নিয়ে যারা সিনেমিনি খেলতে চায়, আল্লাহর কসম দিয়ে বলি, ওদের অস্তিত্ব বাংলাদেশে এক মিনিটের জন্য জনতা বরদাস্ত করবে না। ঠিক কিনা? ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার।
তাকবীর, নারায়ে তাকবীর। আলেমদের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আজকে ইসলাম নামক এক সন্ত্রাসী বাহিনী আমাদের কিছু মানুষকে টার্গেট করেছে, তার ভিতরে মুফতি আমির হামজা একজন। কথা বলেন না কেন ভাইরা? কিছুদিন আগে আপনাদের এই এলাকা থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে আল্লাহর একজন আলেম তাকে রক্তাক্ত করেছে এই ইসকনেরা। এই কথা বলেন না কেন ভাইরা? তার মানে এইটা দিয়ে শুধুমাত্র জনতা কেমন আছে এটা বোঝাতে চাই, এরপরে যোগ্যতার নিখিলে যারা পরিণত আছে তাদেরকে শেষ করার জন্য এই ইসকন সন্ত্রাসীরা পাইতারা চালাচ্ছে। ঠিক কিনা ধরে বলেন ভাইরা আমার।
আমরা বাংলার জমিনের তত্ত্বাবধায়ক এই সরকার সহ যারা দায়িত্ব আছে তাদেরকে বলতে চাই, অনতি বিলম্বে বাংলাদেশ থেকে আমার ভাইয়েরা এই ইসকন নিষিদ্ধ হোক। এই কারা কারা রাজি আছেন দেখি ভাই, দেখি দেখি। তো তাকবীরও নাই, কি ব্যাপার? আপনারা কি ইসকনের পক্ষে? একটু জবান খুলে বলেন তো আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই, আলেমদের রক্ত বাংলাদেশে খুব ঝরেছে, আমরা আর আলেমদের রক্ত দেখতে চাই না। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশের উত্তর গগনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে এ সূত্র দেখতে পাচ্ছি। আর তখনই ইসকনকে পুঁজি করে কিছু শয়তান আলেমদের রক্ত ঝরানোর পায়তারা চালাচ্ছে। কথা জোরে বলেন না কেন ভাই? তার ভিতরে মুফতি আমির হামজাও টার্গেটে আছে। তার কারণ তারা জানে কুষ্টিয়া 3 আসনে মুফতি আমির হামজা যদি না থাকে তাহলে যে কেউ সিট ভাগাভাগি করে নিতে পারবে। কারণ জনতা মুফতি আমির হামজার চেহারা দেখে ভালোবাসে না, জনতা ভালোবাসে আমির হামজাকে কিসের জন্য? জোরে বলেন কিসের জন্য? কোরআনের জন্য। আমার ভাইয়েরা, আজকে হেলিকপ্টার রেডি করার জন্য কালকের থেকে খুব চেষ্টা করতেছে কমিটি যে কোন রকম হেলিকপ্টারে আসবে, এরপর আবার চলে যাবে। উনি রাজি হয়েছিলেন, আমরা সব প্রস্তুতি ঠিক ছিল। এরপরে হয়তো এটা তকদিরে নাই, পরবর্তীতে কে একটা মিস্টেক হওয়ার কারণে হেলিকপ্টার পাঠাতে পারে না। তাহলে এদের চেষ্টার কমতি আছে? বলেন বলেন, কমতি আছে? আমি সামনে 2 মিনিট কথা বলতে চাই, আমি চোখের পানি ঠেকাতে পারি নাই। মসজিদের ভিতরে এ আপনাদের অভিভাবক, আমাদের অভিভাবক তুল্য মহিলাটা কান্না করতেছে, বলতেছে ওনার স্বামী মারা গেছে না? স্বামী মারা গেছে, উনি যদি থাকতো এই বিশৃঙ্খলাটা হয়তো বা হতো না। আমরা মনে হয় আমরা অন্তরাত্মা দিয়ে দোয়া করি আল্লাহ তার স্বামীকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, আপনাদের কাছে কোরআন সামনে রেখে ওয়াদা করে যাচ্ছি। মুফতি আমির হামজা এই কথাই বলেছে, তিনিও মোর মর্মাহত, তিনিও কষ্ট পাচ্ছেন, উনি আসতে পারেন নাই, তাই আমাকে কথা বলেছে, হাফিজ তুমি যাও। আবার একটু ভয়ও পাচ্ছিল, তবে আবার সাহস দেখাচ্ছিল না যাও। গাজীপুরের মানুষ আমার অন্তর দিয়ে ভালোবাসে, সুবহানাল্লাহ বলবেন না ভাই? এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ ভুল বুঝবেন না, মনে করবেন এই পরিবেশটা আল্লাহ কবুল করছে, সুবহানাল্লাহ বলবেন না ভাই? আসুন আমরা এই পরিবারের জন্য, এই মানুষগুলোর জন্য কলিজা ভরে একটু দোয়া করি, পারবো ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ। আগামীতে এই মাহফিল হবে, আপনারা চান? চান ইনশাল্লাহ। মুফতি আমির হামজা এখানে আসবে। আমার ভাইয়েরা, আমি আর আপনাদের সামনে বেশি কথা বলতে চাচ্ছি না, শুধু একটা কথা আপনাদের কাছে জানতে চাই, এই গাজীপুরের মানুষ যারা আলেমদেরকে ভালোবাসে, আপনারা কি তাদের পক্ষে থাকতে রাজি আছেন?
রাজি আছেন? একটু দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন তো, দেন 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 দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
ঘরে জ্বালাইছি, এখন দরকার সংসদে। কথা জোরে বলেন না কেন ভাইয়েরা? সংসদে যদি কোরআনের আলো জ্বলে, একটা জালিমের বাচ্চারাও আলেমদেরকে নিয়ে সিনেমিনি করতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার? আগামীতে আমরা চাই বাংলাদেশ চলবে কোরআন দিয়ে, বাংলাদেশ চলবে আলেম ওলামা দিয়ে, কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। জোরে বলেন ঠিক কিনা ভাইরা আমার?
তাকবীর। মুফতি আমির হামজা সাহেবের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আরশের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক মরহুম আলহাজ আব্দুল হাকিম জাহান জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত, খুব আশা নিয়ে, খুব ভরসা নিয়ে, খুব ভালোবাসা নিয়ে রব্বুল আলামিন এই আয়োজক কমিটি, বিশেষ করে আল্লাহ এই মসজিদের সভাপতি অত্যন্ত ব্যথা নিয়ে, কলিজা ভরা কষ্ট নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে 3 দিন যাবত টেনশনে তেমন কোনো খাওয়া।